একটা আয়াত, একটা বক্তব্য, একটা ঘোষণাকে কেন্দ্র করে সারা দুনিয়ায় সাহাবারা ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ খান। সেই আরব থেকে আজম সারা পৃথিবীর প্রতিটি প্রান্তরে এই সাহাবীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে মুসলমান বাড়তে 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 পৃথিবীর সূর্য যেই জনপদে যায় সেই জায়গায় নবীর আলো, কোরআনের আলো, ইসলামের আলো পৌঁছে গেছে। এইটা যদি সম্ভব হয় তাহলে সামান্য একটু জায়গা পলাশ বাড়ি, হ্যাঁ আমরা কি চাইলে পারবো না? শিক্ষকের কাজ তার প্রতিষ্ঠানে, অফিসারের কাজ তার কর্মক্ষেত্রে, ব্যবসায়ীর সততার ভিতর দিয়ে দেখিয়ে দিতে হবে আমরা একটা ইনসাফের সমাজ চাই। চাওয়ার ক্ষেত্রে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ অর্ডার করতেছে ইনসাফ করার জন্য। সেই ইনসাফের ক্ষেত্রে আমরা ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, আমরা পাল্লাটাকে ঠিকমতো ধরবো, কম বেশি করব। বিবেকের পাল্লা আমরা কম বেশি করব, সততার পাল্লা আমরা কম বেশি করব, হকের পাল্লা আমরা কম বেশি করব। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আপনি সুপারিশ করার পরে যে চেয়ারম্যান সাহেব জয়ী হলেন, উনি যদি বিধবা ভাতা মাইরা খায়, উপবৃত্তির টাকা মাইরা খায়, বুঝেন নাই, জনগণের কম্বল মাইরা খায়, ঘুষ নিয়া যদি সংসার চালায়, যত অন্যায় করছে এর গুণ আপনার আমলনামায় লেখা হবে। খুশি না বেজার? হ্যাঁ, ভোটটা তো আপনি দিছিলেন, এখন জয় হইয়া তোর মাশাআল্লাহ মারাত্মক খাওয়া খাইতেছে। আর যদি উল্টা হইতো, মাইয়া শাফাআতান হাসানা, নেককার মানুষের জন্য সুপারিশ করেছেন, নেককার জয়ী হয়েছে, যায় মসজিদে নামাজ পড়ে হয় ইমাম। কারণ আমার নবী নেতা ছিলেন, তার প্রথম যোগ্যতা তিনি ইমাম। প্রথম যোগ্যতা কি? প্রথম যোগ্যতা কি? ইমাম হয়ে রাষ্ট্রনায়ক হয়েছে। আমরা এমন লোককে চাই না যার ইমামতির ক্ষমতা নাই, ঠিক না? কারণ ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন ততদিন মসজিদে নববীর ইমামকে নবীজি মসজিদে নববীর ইমাম। আমার মসজিদে নববীর যিনি ইমাম তিনি হলেন মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। তাইলে ওই জায়গা আমরা বেনমাজিরে দেখতে, ইমামতির যোগ্যতা নাই তারে দেখতে চাই না। রাসূল ছিলেন কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ। তার হাতে গড়া যেগুলো ছিল চারজন খলিফাও কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ। আমরা এমন লোকরে দেখতে চাই যে কোরআনের অধিকাংশ আয়াতের হাফেজ হয়ে গেছে। কথা কয় না? কোরআন নিয়ে কথা বলতে পারে, কোরআনের তাফসীর দিতে পারে।
নবীর আদলে, নবীর আদর্শে, নবীর দ্বীনের বিজয়ের কারিগর হিসাবে যেই নেতা আমাদের সামনে আসবে, আমরা তার জন্য সুপারিশ করলে জীবনভর যত ভালো কাজ করবে তার সব আমাদের আমলনামায় পৌঁছতেই থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা কি এটা চাই? এটা শুধু ঠোঁটের বক্তব্য যেন না হয়ে অন্তরের বক্তব্য হয়, যেন আল্লাহ যেন কবুল করে। জোরে বলেন আমিন। আমি আর বেশি আলোচনা করব না, আলোচনা গুটিয়ে নিয়ে আসতেছি। মোনাজাত ছাড়া কেউ যাবেন না, এটা আগেই অনুরোধ করে রেখেছি। মুসাফিরের দোয়া কবুল হয়, এটা আপনারা জানেন। মুসাফিরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুমাও মাফ করে দিছে, ফরজও হাফ করে দিছে, রোজাও বলছে রাখলে রাখো, না হয় পরে রাখো। সুবহানাল্লাহ কয় না? রাসূল বলছে মুসাফিরের আর আরো একটা গুণ আছে, মুসাফির দোয়া করলে কবুল করেন কে? আমি তো মুসাফির, সন্দেহ আসেনি? সুতরাং আপনাদের নিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ। এর আগে আমি একটু আবার আয়াতগুলোর সার সংক্ষেপ বলি। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী হিসাবে, আমি আপনাকে পাঠিয়েছি সুসংবাদ দানকারী হিসাবে। আপনি গিয়ে মানুষে বলবেন আল্লাহর আইন মানো, তোমরা জান্নাতে যাবা, দুনিয়াও তোমাদের সুখের হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আপনাকে পাঠিয়েছি ভীতি প্রদর্শনকারী হিসাবে। আপনি গিয়ে মানুষকে বলেন কুফরি আইনের কাছে তোমরা নত হইও না, ধ্বংস হবা। জুয়া খেলো না, সুদ খেও না, হারাম পথে চলো না, জেনা করো না, ব্যভিচার করো না, মারামারি করো না, অর্কের হন্যের হক নিয়ে টানা হাসরা করো না, তোমরা ধ্বংস হয়ে যাবে। হে নবী, তুমি ডাকবা মানুষকে, আল্লাহর দিকে ডাকবা। আমাদেরকেও বলে দিয়েছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চেয়ে ভালো কাজ, ওর চেয়ে ভালো কথা হতে পারে না। যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, ওর চেয়ে ভালো মানুষ কেউ হতে পারে না। যেই ব্যক্তি মানুষের আল্লাহর দিকে ডাকে, কার দিকে? কার দিকে? আমরা ডাকি কার দিকে? ইসলাম ডাকে কার দিকে? এই সমস্ত কোরআনওয়ালা নেতারা ডাকে কার দিকে? আপনারা সে আল্লাহর দিকে ডাকবেন। আল্লাহর দিকে যারা ডাকে তাদের হাতে হাত রেখে হাতকে শক্তিশালী করবেন। এইভাবে করেই ইসলামের জিন্দিগি যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে পাঠিয়েছি চেরাগ হিসেবে। চেরাগ, ল্যাম্প, বাতি, মোম। একটা থেকে কোটি কোটি মোম জ্বালাইলেও মূল মোম কমে না, মূল মোমের আলো কমে, হ্যাঁ, কিন্তু এটা দিয়ে তো আলো বাড়ানো যাবে না। আইসা যদি বলে চাচি ওই বাতিটা থেকে আমার একটু বাতি দেন, দিতে পারবেন? কিন্তু উনি হেরিকেন জ্বালাইছে, যদি বলে চাচি একটু আলো দেন তো পারবেন না? কোটি কোটি আলো জ্বালাবে, মূল আলো ঠিক থাকবে। এই জন্য আল্লাহ রাসূল মূল উনি ঠিক আছেন, ওই আলোতে যারা আলোক প্রাপ্ত হয়েছে। আল্লাহ পাক বলছেন অবাশশিরিল মুমিনিন, নবী আপনি ইমানদারদের সুসংবাদ দান করুন, বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান, দিয়ে দিও। সাহাবীরা এই কথা শোনার পরে ক্ষুধার্ত পেটে পরীক্ষা খনন করছে, কাফেররা যেন মুসলমানদের এই জমিনটা দখল করতে না পারে। আজকে যারা মক্কা মদিনায় যান, এই পথটা কিন্তু এখন সরকার বন্ধ করে দিয়েছে। এই পথের উপরে এখন এই পরীক্ষার উপরে বিশাল পথ, চার লেনের কাজ হয়ে গেছে, স্মৃতিগুলো মুছে দিয়েছে। সেই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের উনত্রিশ দিন পরীক্ষা নিয়েছে। উনত্রিশ দিন সাহাবীদের ভিতরে মত পার্থক্য শুরু হয়ে গেছে, নানা রকমের তাল বেতাল কথা শুরু হয়েছে। কেউ কেউ বলছে আজকের দিনে জয়ের কোনো সম্ভাবনা নাই, চলো আমরা যাই। লা মুকামা লাকুম ফারজিউ কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সাহাবীরা বলতেছে আজকে জয়ের কোনো সম্ভাবনা নাই, চলো আমরা পালিয়ে যাই। কোন কোন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বউ তো অসুস্থ, একটু যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে যাচ্ছে এটা আসলে ইল্লা ফিরারা, পালায়ন ছাড়া কোনো কারণ নাই, ওরা পালিয়ে যাচ্ছে। ঠিক এই অবস্থায় উনত্রিশ দিনের মাথায় আমার আল্লাহ ইমানদারদের পরীক্ষা করতে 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 উনত্রিশ দিনের মাথায় আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করলেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কয়দিনের মাথায়? একটা জামা গায়ে দিছে, একটা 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 চাদর। রাসূল বলছেন খবর নিয়ে আসো, কে আসবা? আমি জান্নাতের, আমি কে আমারে খবরটা দিয়ে জান্নাতে যাবা? কোন সাহাবী রাজি হয় না, পেটে খাবার নাই, প্রচন্ড ঠান্ডা, আবার বৃষ্টি, গায়ে কাপড় কয়টা? উনত্রিশ দিনে ধোয়া ধুই নাই, ওই একটা, পেটে খাবার নাই, শরীরের হাড় জিরজিরে হয়ে গেছে। উনত্রিশ দিন প্রচন্ড গরম। কথাটা মনে রাখেন, ইসলাম খালি লাউ খাইয়া আর মসজিদে ঘুমাইয়া আসে না, কষ্ট করে আসছে। সেই কষ্টের উপরে আপনি আমি চলতেছি, আর খাইয়ে খাইয়ে আলহামদুলিল্লাহ বসে ভুঁড়ি বাড়াচ্ছি। ইসলাম অত সোজা আসে নাই। ইসলাম খালি মসজিদের ভিতরে ডাকা না, ইসলাম খালি খানকার দিকে ডাকা না। ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। পরিপূর্ণ জীবন যেখানে নাই ইসলাম সেখানে খণ্ডিত। কোনোদিন এই খণ্ডিত ইসলাম নিয়ে কেউ কোনোদিন কাজ করতে পারে না। এই জন্য পৃথিবীতে যেখানে ইসলামী আন্দোলন, সেখানে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের আন্দোলন তারা নির্ভীকভাবে করে যায়, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, নামাজ অটোমেটিক প্রতিষ্ঠিত হয়ে যাবে, যাকাত অটোমেটিক প্রতিষ্ঠিত হয়ে যাবে, ব্যাংক বীমা অটোমেটিক ইসলামীকরণ হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থার ভিতরে নাস্তিকবাদ অটোমেটিক পালিয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য নবীর ডাক ছিল পরিপূর্ণ ইসলামের দিকে, আমাদের ডাক খণ্ডিত দিকে। কেউ কেউ আসেন ভাই নামাজে যাই, আসেন ভাই দিনের কাজ করি। অনেকের আয়োজনের ভিতরে ইসলামী আন্দোলন শব্দটাও কি নাই, অনেকের আয়োজনের ভিতরে জিহাদ শব্দটাও কি নাই।
অথচ কোরআন আল কারীম যত দিক মানুষকে নিয়েছে, ওর একটা দিনকে যদি কেউ অস্বীকার করে, একটা বিভাগকে যদি কেউ অস্বীকার করে, সে কুফরি করে। কি করে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এক লক্ষ চব্বিশ হাজারের মতো সাথী, এদেরকে নিয়ে নবী বিদায় হজের ভাষণ দিচ্ছে। আল্লাহ কয়, বাস নবী ঠিক আছে, আজকের দিন ইসলাম কমপ্লিট করে দিলাম। সুবহানাল্লাহ। কে কমপ্লিট করলেন? কমপ্লিট করে দিলেন, মানে আর কোনো কিছু বাকি নাই। এখন সেই পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকো, উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ঢোকো, খালি নামাজ না, খালি সমাজ না। বেদিনদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে, নাস্তিক মুরতাদদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে, সেকুলারদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে, মানব রচিত মতের ধারক বাহকদের কাছে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে যারা ঘরে বসে জিকির করে, আল্লাহর কসম তারা নবীর সুন্নাহকে অস্বীকার করে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ কয় লড়ো, লড়ে যাও, লড়ো, লড়াই করো যতদিন পর্যন্ত মানব রচিত মতবাদ ধ্বংস না হয়, আল্লাহর দিন যতদিন প্রতিষ্ঠিত না হয়, ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, সবকিছুর উপরে যতদিন ইসলাম নেতৃত্ব দিতে না পারে অতদিন ইমানদার লড়াইয়ের ময়দান থেকে সরে যাওয়া যাবে না। মুসলমান কি বিজয় হয়েছে নাকি? এই সংসদে কোরআনের কোন আইন পাশ করা হয়েছে? মদের লাইসেন্স বন্ধ করা হয়েছে? জেনার লাইসেন্স বন্ধ করা হয়েছে? ইসলামী অর্থনীতির চেয়ে সুদের অর্থনীতির দাপট এই দেশে বেশি। কথা বলে না? আল্লাহ বলছে এই সব যতদিন নির্মূল না হয় ইমানদারের লড়াই ততদিন চলতেই থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর দাবি কি আর আমাদের ভূমিকা কি? আল্লাহ চায় যা করি তার উল্টা, পাগড়ি লম্বা, মনে করছি বড় বুজুর্গ যায়। এই বুজুর্গ দিয়ে হবে না। মুহাম্মাদুর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. صدق الله العظيم. খুবই পরিচিত তিনটি আয়াত, বিশেষ করে আপনারা যারা মাহফিলে যান, তাফসিরে যান, ইমাম সাহেব, মুফাসসির সাহেব খুতবা দিতে গিয়ে এই আয়াতগুলো তেলাওয়াত করেন। কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরাতুল আল আহজাব, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এবং আটচল্লিশ, এই কয়টি আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব, যার উপরে ঈমান এনে তার দেখানো দায়িত্ব পালন করা, অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। আমরা জোরে বলি আল্লাহু আকবার। সেই হাবিব কেন এই দুনিয়ায় এসেছিলেন, কি কাজ নিয়ে এসেছিলেন, কি দায়িত্ব নিয়ে এসেছিলেন? রাসূল যে দায়িত্ব পালন করেছেন আমরাও সে দায়িত্ব পালন করব। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি আমানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দায়িত্ব পালন করেছেন আমরাও সেটা করব। এটা বান্দার জন্য ফরজে আইন। রাসূলকে শুধু ভালোবাসি এটা নয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, তোমরা পেতে চাও, আমি রসুল যেমনি বলি, যেমনি চলি, যেমনি করি, এই কাজগুলো আমার অনুসরণে করতে থাকো। সুবহানাল্লাহ বলে। ভালোবাসা কার? কার ভালোবাসা? অনুসরণ কার? এটা সুন্নাত না ফরজ? হ্যাঁ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ। অবশ্যই রাসূলের জীবনে তোমাদের জন্য, মানে আমাদের জন্য আদর্শ রয়েছে, অবশ্যই রয়েছে। কার ভিতরে? কার ভিতরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি রয়েছে? আদর্শ। এটা কার কথা? তাহলে আদর্শ হিসাবে একজন মানুষ পৃথিবীতে, তার নাম কি? মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু, একজনই আদর্শ ঠিক করে দিয়েছেন কে? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
মরবা, কবরে ঢুকবা, পরকালের চিন্তা আছে, তাহলে রাসূলকে আদর্শ মান্য, বঙ্গবন্ধুকে না। কাকে ঠিক করে দিলেন কে? আর বঙ্গবন্ধু এই জাতীয় মানব রচিত মতবাদের ধারক বাহক, পথ মত দর্শনের যে নেতা, তাকে আদর্শ মানতে আল্লাহ বলছে? বলে নাই তো। কিন্তু আমরা মানি, কারণ কি? আমরা আল্লাহর চেয়ে বেশি বুঝি। নাউজুবিল্লাহ। আল্লাহ ঠিক করে দিছে যারে, তিনি আমার দুনিয়ারও আখেরাতেরও কবরেরও। সুবহানাল্লাহ। শুধু চক্ষুটা বন্ধ করে দেখেন, লাশটা নিয়ে আসতেছে, ঘরে ঢুকাচ্ছে, প্রশ্ন শুরু, ইনি কে? ছবি দেখানো হবে। আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের জন্য পাঠাইছিলাম, এই ইনি কে বলেন তো কে? হ্যাঁ, কেমনে বলবেন? আপনার বুকের ভিতরে, মুখের ভিতরে, মনের ভিতরে, ঘরের ভিতরে, দেয়ালের ভিতরে, পোস্টারের ভিতরে একজন কে? ওই বঙ্গবন্ধু বললাম, দুনিয়ার বঙ্গবন্ধুর মতো হাজার বঙ্গবন্ধু বিভিন্ন নামে চলে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারা।